নমস্কার বন্ধুরা, আমরা বাস্তুদোষ এড়ানোর জন্য কত কিছুই না করি, কিন্তু এটা কি জানেন যে বাস্তুদোষ এড়াতে রান্নাঘরে কয়েকটা জিনিস আছে যেগুলো উল্টে রাখা খুবই খারাপ, যেগুলো থেকে বাস্তুদোষ আসতে পারে। তা চলুন সেগুলো বলবো। এমন তিনটে জিনিস আছে যেগুলো রান্নাঘরে কখনো উল্টে রাখবেন না। এই জিনিসগুলো সবসময় সোজা করে রাখতে হয়। আর যদি এই জিনিসগুলো উল্টে রাখেন তাহলে কি হয় সেটাই জেনে নিন। রান্নাঘরে রান্না করার পর আমরা সব জিনিস নিজেদের মতো করে সাজিয়ে রাখি, যেখানে যেটা রাখার প্রয়োজন সেইভাবেই রাখি। কিন্তু বাস্তুশাস্ত্র মতে রান্নাঘরে কয়েকটা কাজ করা একদম উচিত নয়। এই কাজগুলি করার ফলে বাস্তুদোষ তো সৃষ্টি হয়ই, এর ফলে আমাদের জীবনে নানান রকম ঝঞ্ঝাট অশান্তি নেমে আসে। বাস্তুদোষ থাকার ফলে কোনো কারণ ছাড়াই বাড়িতে ঝামেলা, অশান্তি সমস্ত কিছু শুরু হয়ে যায়। তো চলুন কোন জিনিসগুলোকে উল্টে রাখতে নেই। যেমন প্রেশার কুকার। প্রেশার কুকার ব্যবহার করার পর অনেকেই তা উল্টে রেখে দেন। এতে প্রচুর পরিমাণে বাস্তু দোষ সৃষ্টি হয়। এর ফলে বাড়িতে নানান ঝামেলা ঝঞ্ঝাট হতে শুরু করে এবং আর্থিক কষ্ট দেখা দিতে পারে। তাই প্রেশার কুকার কখনো উল্টে রাখবেন না, সোজা করে ঢাকনা আটকে রেখে দিন। মানে ওটা মাজার পরে একটা ন্যাকড়া দিয়ে ভালো একটা কাপড় দিয়ে মুছে নেবেন শুকনো করে, তারপর সেটাকে সুন্দরভাবে রাখবেন। রুটি করার তাওয়া, যেমন আমরা অনেকেই তাওয়ায় রুটি করার পর সেটাকে উল্টে রেখে দিই। এই কাজটা একেবারে করবেন না, কারণ এর ফলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করে, জীবনে আর্থিক সংকট দেখা দেয় এই রুটি করার তাওয়া যদি আপনারা উল্টে রাখেন। আরেকটা কথা, রুটি করার তাওয়া কখনো এঁটো বাসনের মধ্যে রাখবেন না। এঁটো যে থালা বাসন থাকে সেগুলোর মধ্যে রুটি করার তাওয়া কখনো রাখবেন না। তারপরে আছে যেমন কড়াই। কড়াই রান্নাঘরে কড়াই কখনো উল্টে রাখতে নেই। এই কাজটা করলে দারিদ্রতা কখনোই পিছু ছাড়ে না। তাই রান্নার পর কড়াই সব সময় সোজা করে বা ঝুলিয়ে রাখাই উচিত। তো বুঝতেই পারলেন যে কোন তিনটি জিনিস উল্টে রাখলে বাস্তুদোষ সৃষ্টি করে, তাই কখনো এই জিনিসগুলোকে উল্টে রাখবেন না। সবসময় এই জিনিসগুলোকে ঝুলিয়ে রাখার চেষ্টা করবেন এবং একটা ভালো কাপড় দিয়ে মুছে রাখবেন, তাহলে জল জল হবে না বা জলের দাগও পড়বে না সেই বাসনগুলোর মধ্যে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ছোট্ট জিনিস, কিন্তু এই জিনিসগুলো আমরা ভুল করি বলে আমাদের নানা রকম অশান্তি, দারিদ্রতা লেগে থাকে, সেগুলো কিন্তু আমরা বুঝতেও পারি না রান্নাঘরে কোন জিনিসটার জন্য আমাদের অসুবিধা হচ্ছে। তো আমি বলে দিলাম, আপনাদের খুবই সুবিধা হবে এতে। এবং খেয়াল রাখবেন রান্নাঘরে এই জিনিসগুলো যেন উল্টে না থাকে এবং অপরকেও সাহায্য করবেন যাতে সবাই জানতে পারে ব্যাপারটা, কারণ অনেকেই জানেন না এই ছোট্ট জিনিসটা, তার ফলে অনেক রকম কষ্টে ভোগেন। অনেক কিছু হয়তো করছেন বাস্তুদোষের জন্য, কিন্তু কিছুতেই কোনো লাভ হচ্ছে না। তো বন্ধুরা, একটা ভালো কমেন্ট করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন।